জীবনে একবার হলেও আল্লাহর ঘর দেখার ইচ্ছা প্রতিটা মুসলমানের। আমিও হৃদয় আকাশে আল্লাহর ঘর দেখার স্বপ্ন বুনেছি। অসংখ্যবার মোনাজাতে সেই ইচ্ছা পূরণের কথা আল্লাহকে বলেছি। অবশেষে আমার সে স্বপ্ন পূরণ হয়েছে। 2023 সালে ওমরার নিয়ত করেছিলাম। 24 সালের নভেম্বরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তা পূরণ করেছেন। হাজারো শুক্রিয়া তার দরবারে। গভর্নমেন্ট ভিজিট ভিসায় যাওয়ার সুযোগ হয়েছিল সৌদি আরবে। 5 দিন ছিলাম সৌদি আরবের বন্দর নগরীতে। আজ যাচ্ছি মক্কা মুকাররমায় ওমরা পালনের উদ্দেশ্যে। মানিকগঞ্জের মোশাররফ ভাই আমাদের নিয়ে চললেন জেদ্দা থেকে মক্কা। ঘণ্টাখানেক চলার পর আমরা চলে এলাম মেসফালা রোডের শেষ মাথায় আমাদের হোটেলে। ব্যাগ ব্যাগেজ রেখে মোশাররফ ভাইয়ের গাড়ি করেই চলে গেলাম আয়েশা মসজিদে, যেখান থেকে এহরাম বেঁধে ওমরার নিয়ত করতে হয়। এটি সৌদি আরবে অবস্থানরতদের জন্য এহরাম বাঁধার স্থান। এহরাম পরিধান করা ওমরার প্রথম ফরজ। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখান থেকে এহরাম বেঁধে ওমরা করেছিলেন। পরে সেখানে একটি বিশাল মসজিদ গড়ে ওঠে, এজন্য এটিকে মসজিদে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলা হয়। এর আরেক নাম মসজিদে তানিম। এটি পবিত্র কাবা থেকে 5 মাইল দূরে আল হিল অঞ্চলে পড়েছে। বিদায় হজের সময় হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার ভাই হজরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হারামের বাইরে এখান থেকে ওমরার এহরাম বাঁধার জন্য পাঠিয়েছিলেন। এটি বেশ বড় মসজিদ। এখানে গোসল, অজু ও কাপড় পরিবর্তনের সুবিধা রয়েছে। বিশাল এই মসজিদটির দুটি মিনার ও একটি গম্বুজ অনেক দূর থেকে দেখা যায়। মসজিদটি খেজুর গাছ দ্বারা পরিবেষ্টিত। আপনি যদি সরাসরি ওমরার নিয়তে বাংলাদেশ থেকে আসেন তাহলে ঢাকা এয়ারপোর্টে আসার আগেই এহরাম বাঁধতে হবে। যদিও বিমানে মিকাত অতিক্রম করার সময় পাইলট ঘোষণা দেন, তবে বিমানে গোসল বা এহরাম বাঁধার উপযুক্ত ব্যবস্থা থাকে না, তাই বাসা থেকে বেঁধে এয়ারপোর্টে রওনা দেওয়া উত্তম। যদি ওমরার নিয়ত না করে মিকাত অতিক্রম করে ফেলেন তাহলে আবার নিকটস্থ মিকাত বা হারাম এরিয়ার বাইরে গিয়ে নিয়ত করে ওমরা করতে হবে। যদি তা না করেন তাহলে আপনাকে দম দিতে হবে, অর্থাৎ পশু কুরবানি করে গোশত মক্কার মসজিদুল হারামের গরিবদের মধ্যে বিতরণ করতে হবে, নিজে খেতে পারবেন না। একটা বিষয় মাথায় রাখবেন, এহরাম অবস্থায় টুপি পরবেন না, পায়ের গোড়ালি ঢেকে যায় এমন স্যান্ডেল পরতে পারবেন না। এহরাম পরিধানের পর আতর লাগাবেন না, ঝগড়া করবেন না।
আয়েশা মসজিদে গোসল সেরে এহরাম বেঁধে জোহর নামাজ পড়ে 2 রাকাত নফল নামাজ পড়লাম। এরপর ওমরার নিয়ত করলাম, লাব্বাইকা আল্লাহুম্মা ওমরাহ। পুরুষরা ওমরার নিয়ত জোরে করবেন। এরপর তালবিয়া পাঠ করতে হবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নেমাতা লাকাওয়াল মুলক লা শারীকা লাক। তালবিয়া একবার জোরে পড়া শর্ত, তারপর মনে মনে পড়া যায়। তালবিয়া পড়তে পড়তে চলে এলাম মসজিদুল হারাম এলাকায়। গাজ্জা এলাকা দিয়ে প্রবেশ করলাম আমরা। ততক্ষণে আসর নামাজ দাঁড়িয়ে গেছে। বাইরেই আসর নামাজ শেষ করে জানাজার নামাজ পড়লাম। মসজিদুল হারামে প্রতি ওয়াক্তের ফরজ নামাজ শেষে জানাজার নামাজ পড়া হয়।
السلام عليكم ورحمة الله.
আসর নামাজ জানাজা নামাজ শেষ করে 17 নম্বর গেট দিয়ে কাবার দিকে যেতে লাগলাম। প্রথম ওমরায় আমরা 17 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, দ্বিতীয় ওমরায় ঢুকেছিলাম 79 নম্বর গেট দিয়ে, যেখান থেকে কাবা খুব কাছে। প্রতিটা কদমে এক অন্যরকম অনুভূতি কাজ করছিল আমার। মনে মনে দোয়া দুরুদ পড়তে লাগলাম, তালবিয়া পড়তে থাকলাম। আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিকা বলে ডান পা দিয়ে কাবা চত্বরে প্রবেশ করলাম। কাবা শরীফ দেখার সাথে সাথে পড়লাম, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু হাইয়িনা রাব্বানা বিস সালাম। আপনি যদি পারেন পুরো দোয়াটি পড়বেন। আমি কান্নায় ভেঙে পড়েছিলাম, নিজেকে ধরে রাখতে পারিনি। মস্তক যেন গভীর আগ্রহে লুটিয়ে পড়তে চায় কাবার মাটিতে। দুই নয়নে কাবার কালো পর্দায় স্বর্ণখচিত অপূর্ব দৃশ্য, চোখ ফেরানো যায় না। আল্লাহু আকবার, এ অনুভূতি প্রকাশের ভাষা নেই আমার। ওমরার দ্বিতীয় কাজ হলো তাওয়াফ করা। তাওয়াফ শুরুর পূর্বে তালবিয়া পাঠ বন্ধ করতে হবে। তারপর পুরুষেরা ডান কাঁধ খোলা রেখে এহরামের কাপড়টি ডান হাতের নিচ দিয়ে বাম কাঁধে ফেলতে হবে, এটাকে বলে ইস্তিবা। এরপর হাজরে আসওয়াদ বরাবর এসে কাবাকে বাম দিকে রেখে দুই হাত তুলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হাতের তালুতে চুমু খেয়ে তাওয়াফ শুরু করতে হবে। হাজরে আসওয়াদ স্পর্শ ও চুমু খেয়ে তাওয়াফ শুরু করতে হয়। ভিড়ের কারণে তা অনেক সময় সম্ভব হয় না, তবে এটি জরুরি না, দূর থেকে ইশারা করলেও চলবে। তাওয়াফের প্রথম 3 চক্কর মুজাহিদের মতো বীর দর্পে দুই কাঁধ ও শরীর দুলিয়ে ঘন ঘন পায়ে দ্রুত চলা পুরুষদের জন্য সুন্নত। এটিকে রমল বলে। ভিড়ের মধ্যে যতটা সম্ভব মেনে চলতে পারলে ভালো। তাওয়াফে তালবিয়া, তাকবীর, তাসবিহ সহ বিভিন্ন দোয়া পড়তে পারেন। বাকি 4 চক্কর স্বাভাবিকভাবেই হাঁটবেন। মহিলারা সবগুলো চক্কর স্বাভাবিকভাবেই হাঁটবেন। হাজরে আসওয়াদের পরের কোনাকে বলে রুকনে শামি, এরপর রুকনে ইরাকি, তারপর রুকনে ইয়ামেনি। তাওয়াফে সম্ভব হলে রুকনে ইয়ামেনি স্পর্শ করবেন। একটু ধাক্কাধাক্কি হয়েছে, তবু আমি স্পর্শ করেছি, সাথে ছুঁয়েছি কাবার গিলাফ। কাবা স্পর্শ করে নীরব হয়ে রইলাম। চোখের পানি টপটপ করে পড়ছে। অদ্ভুত এক মায়া টানছিল আমাকে। ভাবছি কাবা কি অপরূপ মায়ার বাঁধনে ধারণ করে রেখেছে সকলকে।
রুকনে ইয়ামিনী যদি স্পর্শ করা সম্ভব না হয় তাহলে তাওয়াফ চালিয়ে যেতে হবে। রুকনে ইয়ামিনী থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত জায়গাটি দোয়া কবুলের স্থান। এখানে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার পড়তে হবে। এভাবে ঘুরে হাজরে আসওয়াদ কোনা পর্যন্ত আসলে এক চক্কর পূর্ণ হবে। এভাবে সাতবার ঘোরার পর তাওয়াফ শেষ হবে। কাবাকে বাম দিকে রেখে ডান দিকে সবুজ লাইট দেখতে পাবেন, এটি হাজরে আসওয়াদের নির্দেশক। এইখান থেকে আবার বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে দুই হাত তুলে চুমু খেয়ে তাওয়াফ শুরু করতে হবে। এভাবে সাতবার ঘুরলেই তাওয়াফ সম্পন্ন হবে। সেদিন ছিল শুক্রবার। দ্বিতীয় ওমরার নিয়ত করে আয়েশা মসজিদে এহরাম বেঁধে সকাল 10টার মধ্যে কাবা চত্বরে চলে আসি। প্রথম ওমরায় কাবার দরজা আর হাজরে আসওয়াদ স্পর্শ করতে পারিনি। সহযাত্রী মামুন আর আমি দুজনেই সিদ্ধান্ত নিলাম, বাঁচি বা মরি, এবার হাজরে আসওয়াদ আর কাবার দরজা স্পর্শ করবই। শেষ ইচ্ছার কথা একজন আরেকজনকে বলে দিলাম। ৭৯ নম্বর গেট দিয়ে ঢুকতেই মামুনকে হারিয়ে ফেলি। একা একা ওমরার ধাপগুলো পার করতে লাগলাম। দ্বিতীয় তাওয়াফ থেকে হাজরে আসওয়াদের কাছে যাওয়া শুরু করলাম। প্রাণপণ চেষ্টা করেও স্পর্শ করতে পারলাম না। অনেকক্ষণ ধাক্কাধাক্কি, ভিড়ের মধ্যে চাপ খেয়ে অবস্থা কাহিল, শরীর ছেড়ে দিল, ছিটকে গিয়ে পড়লাম অনেক দূরে। এহরাম ঠিক করে তৃতীয় তাওয়াফ শুরু করলাম। ধীরে ধীরে কাবার দরজার দিকে এগিয়ে যেতে লাগলাম। দরজার ঠিক কাছে আমি, কিন্তু স্পর্শ করতে পারছি না। এখানেও ভিড়, ঠেলাঠেলি। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে শরীরে সমস্ত শক্তি দিয়ে সামনের দিকে হাত বাড়িয়ে দেই। হঠাৎ দেখি পাশের একটা হাত টান দিয়ে আমাকে সাহায্য করলো। ঝুলে পড়লাম কাবার দরজা ধরে। নিজেকে আর ধরে রাখতে পারিনি। অঝোর কান্নায় ভেঙে পড়লাম। আল্লাহর অলৌকিকতা টের পেলাম। আল্লাহর কাছে মাফ চাইলাম, দোয়া চাইলাম। এরপর ধীরে ধীরে বাম দিকে চাপতে লাগলাম। ডান দিক থেকে মানুষের ধাক্কায় নিজেকে সামাল দেয়া কঠিন, তবুও হাল ছাড়লাম না। স্পর্শ করলাম হাজরে আসওয়াদ। কয়েক সেকেন্ডের জন্য চুমু খেলাম পাথরটিতে। তারপর আমার ঠিক মনে নেই, শুধু মনে আছে পিছন থেকে একটা ধাক্কা এলো। আল্লাহু আকবার বলে চিৎকার করলাম। তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত তাওয়াফি নামাজ আদায় করতে হবে। মাকামে ইব্রাহিম ঘেরা আছে পিতল বাঁধানো ফ্রেমে কাচ ঘেরা ঘরের মধ্যে। পাথরের উপর ইব্রাহিম আলাইহিসসালামের পদচিহ্ন। এই পাথরে দাঁড়িয়েই কাবা নির্মাণ করেছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম। কাবা নির্মাণ হয়েছিল জান্নাতের বাইতুল মামুর নামক একটি ঘরের অনুকরণে। আদম আলাইহিসসালাম এখানে ইবাদত করতেন। নূহ আলাইহিসসালামের সময় বন্যায় সেই ইবাদত স্থানটি বালি চাপা পড়ে যায়। এরপর কাবা পুনঃসংস্কার করেছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম। মাকামে ইব্রাহিম যেন সেই সাক্ষ্য বহন করছে। কাচ ঘেরা মাকামে ইব্রাহিম ছুঁয়ে দেখার আকুল আকুতি আমারও ছিল। আল্লাহ সেই ইচ্ছাও পূরণ করেছেন, আলহামদুলিল্লাহ। ভিড়ের জন্য আপনি যদি মাকামে ইব্রাহিম বরাবর জায়গা না পেয়ে থাকেন তাহলে যে কোনো স্থানে তাওয়াফি নামাজ পড়তে পারবেন। তাওয়াফের ওয়াজিব নামাজে প্রথম রাকাতে সূরা ফাতেহার সাথে সূরা কাফিরুন আর দ্বিতীয় রাকাতে সূরা ফাতেহার সাথে সূরা ইখলাস পড়া উত্তম। না পারলে সূরা ফাতেহার সাথে যে কোনো সূরা পড়া যাবে।
মাকামে ইব্রাহিম সামনে রেখে নামাজ পড়তে পড়তে মাগরিবের ওয়াক্ত হয়ে গেল।
استووا استووا.
মাগরিবের নামাজে কাবার গ্র্যান্ড ইমাম আব্দুর রহমান আস সুদাইসির তেলাওয়াত শুনতে পেলাম।
إياك نعبد.
কি তার দরাজ কণ্ঠ, মাশাল্লাহ, সুবাহানাল্লাহ। ছোটবেলা থেকে তার তেলাওয়াত শুনতে শুনতে বড় হয়েছি, এক প্রকার ভক্ত হয়ে গেছি। এরপর কাবা চত্বর থেকে বেরিয়ে জমজমের পানি পান করলাম। তাওয়াফের নামাজ শেষে জমজমের পানি পান করা সুন্নত এবং বরকতের জন্য একটু পানি হাতে নিয়ে মাথা ও মুখে দিতে পারেন। ঠান্ডা ও গরম দুই ধরনের পানি আছে, ইচ্ছামতো পান করতে পারবেন। এরপর চলে গেলাম সাফা ও মারওয়া সাই করতে। এটি ওমরার তৃতীয় ধাপ। সাফা ও মারওয়া পাহাড় দুটি কাবা শরীফের পাশেই অবস্থিত। মাসা অর্থাৎ সাই করার স্থানে যেতে প্রথমে সাফা পাহাড়ে উঠতে হবে। সাফা পাহাড়ে ওঠার সময় পড়তে হবে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সাফা পাহাড়ে উঠলে কাবা দেখা যায়। কাবার দিকে ফিরে আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। এরপর কাবাকে সামনে রেখে দুই হাত তুলে দোয়া করতে হয়। এটিও দোয়া কবুলের জায়গা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা আনজাজা ওয়াহদা ওয়া নাসারা আবদা ওয়া হাজামাল আহজাবা ওয়া আহদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়েছিলেন। দোয়া শেষে সাফা থেকে মারওয়া পাহাড়ের দিকে হাঁটা শুরু করতে হবে। সবুজ বাতি চিহ্নিত স্থানে পুরুষেরা যত জোরে সম্ভব দৌড়াবে, নারীরা হাঁটবে। এ সময় পড়তে হবে রাব্বিক ফির ওয়ারহাম ওয়াংতাল আজুল আকরাম। সবুজ বাতি শেষে স্বাভাবিক গতিতে হাঁটতে হবে। এভাবে মারওয়া পাহাড়ে গিয়ে পৌঁছালাম। মারওয়া পাহাড়ে গিয়ে কেবলামুখী হয়ে দোয়া করতে হবে। এটিও দোয়া কবুলের জায়গা। এরপর আবার মারওয়া থেকে সাফা পাহাড়ে যেতে হবে। যাওয়ার পথে সবুজ বাতি চিহ্নিত স্থানে দৌড়াতে হবে। এভাবে একবার সাফা থেকে মারওয়া গেলে এক সাই, সাতবার গেলে সাই সম্পন্ন হবে। সাফা থেকে শুরু হয়ে মারওয়া পাহাড়ে শেষ হবে সাই। সাই শেষে পড়তে হবে রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আপনি চাইলে বিশ্রাম নিয়ে নিয়েও সাই করতে পারবেন। ষষ্ঠ সাইয়ে আমরা যখন মারওয়া থেকে সাফা যাচ্ছিলাম তখন এশার নামাজের আজান হয়ে গেল।
দাঁড়িয়ে গেলাম নামাজ পড়তে। এবার শুনতে পেলাম কাবার ইমাম শায়েখ ইয়াসির আর দোসাইরির কণ্ঠ।
الحمد لله رب العالمين.
আমি তার ভক্ত। নামাজে ওনার কান্নার ভিডিও দেখে আমার চোখের কোনা ভিজেছে অনেকবার।
الرحمن الرحيم. مالك يوم الدين.
এশার নামাজেও দোসাইরির কান্নাজড়িত কণ্ঠ টের পেলাম।
إياك نعبد وإياك نستعين.
আব্দুর রহমান আস সুদাইসি ও ইয়াসির আল দুসাইরির ইমামতিতে নামাজ পড়ার সৌভাগ্য আমার হয়েছে, আলহামদুলিল্লাহ।
اهدنا الصراط المستقيم.
এশার নামাজ শেষে সপ্তম সাই সাফা থেকে মারওয়া গিয়ে শেষ করলাম।
صراط الذين أنعمت عليهم.
সাই শেষে মারওয়া পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করলাম, চোখের পানি ফেললাম, আল্লাহর কাছে চাইলাম। এরপর চলে গেলাম মাথা মুন্ডন করতে। মাথা মুন্ডন ওমরার সবশেষ ধাপ। এর মাধ্যমে শেষ হলো আমার ওমরাহ। মনের ভেতর অজানা এক তৃপ্তি কাজ করছে।
আলহামদুলিল্লাহ, আমার সেকেন্ড উমরা শেষ। তো সৌভাগ্য আমার, আজকে জুমাবার দ্বিতীয় উমরা করেছি।
রহমানের অতিথি হয়ে ওমরা পালনের স্মৃতি আজীবন মনে থাকবে আমার। আল্লাহ আমার ওমরা কবুল করুন আর আপনাদের সবাইকে ওমরা হজ করার তৌফিক দান করুন। আমিন।